ছোটবেলায় আমার মা আমাকে সারা রাত তেল দিয়ে রাখতে বলতেন, কারণ আমার নানি দাদিদের মধ্যে এটাই প্রচলিত ছিল যে সারা রাত তেল দিয়ে রাখলে তেল সবচেয়ে ভালো কাজ করবে। আর বলতেন এভাবে তেল দিয়ে বেনি করে রাখলে চুল দ্রুত লম্বা হবে। আপনারাও নিশ্চয়ই এই কথাগুলো শুনেছেন অনেকে, তাই না? কিন্তু এগুলো কি আসলেই সত্যি নাকি শুধুই প্রচলিত মিথ? আমার পার্সোনাল কেয়ার জার্নি সিরিজে আজকের পর্বে এমন প্রচলিত তথ্যগুলো কোনটা সত্যি বা কোনটা মিথ তাই জানবো সিনথি আপু থেকে। ওকে আপু, প্রথমে আপনার কাছে যেটা জানতে চাইবো, আমাদের মধ্যে একটা প্রচলিত তথ্য, সেটা হচ্ছে তেল দিয়ে সারা রাত রেখে দিলে তেল সবচেয়ে ভালো কাজ করে।
হ্যাঁ, এটা একদমই আসলে ভুল ধারণা। কারণ তেল অনেক সময় পর্যন্ত যখন আপনি চুলে রাখবেন বা স্ক্যাল্পে থাকবে, তখন হচ্ছে আপনার যে চুলের ময়লা অথবা যে বাইরে থেকে যে ধুলাবালি, এগুলো মিক্স হয়ে কিন্তু চুলে আরও বিল্ড আপ বা ড্যান্ড্রফের সমস্যা করতে পারে। সো তেল আপনি শাওয়ারের 1 থেকে 2 ঘন্টা আগে রাখাই এনাফ।
ওকে, সেকেন্ডে আছে তেল দিলে চুল তাড়াতাড়ি লম্বা হয়।
এরকম আসলে বৈজ্ঞানিকভাবে এখনও কোনো গবেষণায় পাওয়া যায়নি যে তেল দিলেই যে একদম দ্রুত চুল বড় হয়ে যাবে, এটার কোনো ব্যাখ্যা নেই। এটা মূলত হচ্ছে তেলটা আপনার চুলের যে হেলথটা আছে এটাকে একটু ইমপ্রুভ করতে, একটু বুস্ট করতে হেল্প করে। সো ওভারঅল এটা হচ্ছে একটু হেয়ার গ্রোথে খুব ভালো কাজ করে।
ওকে, থার্ডে আছে হচ্ছে শ্যাম্পু করার পর তেল দিলে চুল ম্যানেজেবল থাকে।
এই ধারণাটাও আসলে পুরোপুরি ঠিক না। শ্যাম্পু করার পরে আপনি যদি চুলে তেল দেন তাহলে আপনার চুল তো অলরেডি ক্লিন হয়ে গেছে।
হুম হুম
সো তেল দিলে কিন্তু আপনার চুল আরও বেশি চিটচিটে লাগতে পারে। সো এটা না করে আপনি যদি ব্যবহার করতেই চান তাহলে একদম অল্প পরিমাণে 2 থেকে 3 ফোঁটা এই পরিমাণে আপনি শুধু চুলের লেংথে ব্যবহার করতে পারেন। তবে শ্যাম্পু করার আগে তেল দেওয়াটা বেশি এফেক্টিভ।
ওকে, এরপর আছে যেটা সব চুলে নারকেল তেল সবচেয়ে ভালো কাজ করে।
এটা একদমই ভুল ধারণা। যদি আপনার হেয়ার পোরোসিটি লো হয়ে থাকে সেক্ষেত্রে নারকেল তেলটা আপনার জন্য বেটার অপশন না।
হুম হুম
আপনার যদি হাই পোরোসিটি হয়ে থাকে বা মিডিয়াম পোরোসিটি হয়ে থাকে তখন হচ্ছে আপনার চুলের জন্য নারকেল তেলটা খুব ভালো কাজ করবে।
ওকে, ফিফথে আছে হচ্ছে তেল দিলে খুশকির সমস্যা দূর হয়।
এটা একদমই ভুল ধারণা। তেল দিলে উল্টো খুশকির সমস্যা আরও বেড়ে যেতে পারে, কারণ খুশকিটা হচ্ছে ফাঙ্গাল একটা ইস্যু। সো তেল কিন্তু ফাঙ্গাল ইস্যুটাকে একটু বাড়িয়ে দিতে পারে।
হুম হুম
সেক্ষেত্রে সেক্ষেত্রে একদমই অ্যাভয়েড করতে হবে যাদের খুশকির সমস্যা আছে।
ট্রিগার করতে পারে। হুম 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 এরপর আছে হচ্ছে প্রতিদিন তেল দেওয়া সবচেয়ে ভালো।
এটা আসলে ডিপেন্ড করে চুলের উপরে। আপনার চুল যদি অনেক বেশি ড্রাই হয়ে থাকে সেক্ষেত্রে আপনি প্রতিদিন চাইলে চুলের শুধুমাত্র লেংথে অর্থাৎ নিচের দিকে 1 থেকে 2 ফোঁটা ব্যবহার করতে পারেন।
হুম হুম হুম
তবে আপনার চুল যদি অতিরিক্ত তৈলাক্ত হয়ে থাকে বা অতিরিক্ত ফ্রিজি হয়ে থাকে তখন তেলটা অ্যাভয়েড করাই বেশি ভালো হবে। আপনি যদি তেল ব্যবহার করতেই চান তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন এনাফ।
এরপর আছে হচ্ছে তেল গরম করে দিলে বেশি কাজ করে।
এটা আসলে আংশিকভাবে সত্যি হতে পারে, কারণ আপনি যদি অনেক বেশি গরম তেল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার চুলের কিন্তু একটু ক্ষতিই করতে পারে। যদি আপনি কুসুম গরম তেল ব্যবহার করেন তাহলে এটা আপনার চুলে হেল্প করতে পারে।
ওকে, ৮ নম্বরে আছে হচ্ছে তেল চুলের আগা ফাটা দূর করতে হেল্প করে।
এটা আসলে একদমই ভুল ধারণা। তেল আসলে চুলের আগা ফাটা দূর করতে পারে না, এটা মূলত প্রিভেন্ট করতে পারে। অলরেডি যদি আপনার চুলের আগা ফেটে যায় সেটা কখনোই জোড়া লাগানো পসিবল না। সো সেটা আপনি ট্রিম করে নিয়ে আপনি যদি চুলের আগায় তেলটা ব্যবহার করেন তাহলে হচ্ছে এটা আগা ফাটা রোধে ভালো কাজ করবে।
হুম হুম চুলকে হেলদি রাখে।
হ্যাঁ,
এরপর যেটা আছে সেটা হচ্ছে তেল দিলে চুল পড়া বন্ধ হয়ে যাবে।
না, এটা একদমই ভুল ধারণা। তেল দিলে চুল পড়া একদমই বন্ধ হওয়া এটা আসলে পসিবল না।
ওকে, এরপর যেটা আছে সেটা হচ্ছে তেল দিলে চুল কালো থাকে।
এটা আসলে একদমই ভুল ধারণা। তেল কিন্তু চুলের কালারের সাথে একদমই সম্পৃক্ত না। চুলের কালারটা মূলত আপনার জেনেটিকের উপরে নির্ভর করে। সো তেল দিলে যে চুল একদম কালো থাকবে এটা সম্পূর্ণ ভুল ধারণা।
ওকে, লাস্টলি তেল না দিয়ে শ্যাম্পু করলে চুল ফ্রিজি আর রাফ হয়ে যায়।
এটা কিছুটা আংশিকভাবে সত্যি হতে পারে, কারণ আপনি যদি শ্যাম্পু করার আগে তেল ব্যবহার করেন তাহলে আপনার ফ্রিজিনেসটাকে একটু কন্ট্রোল করতে তেল খুব ভালো কাজ করে। সো আপনি চাইলে হেয়ার ওয়াশের 1 থেকে 2 ঘন্টা আগে তেলটা ব্যবহার করতে পারেন, তাহলে হচ্ছে আপনার ফ্রিজিনেসটা একটু কন্ট্রোলে থাকবে। এটা কিছুটা হলে হেল্প করে।
ওকে আপু, ইট ওয়াজ রিয়েলি ফান এভাবে করে মিথগুলা নিয়ে জানতে, যে যেগুলো আসলে আমরা জানি এগুলোকে আদৌ সত্যি নাকি মিথ্যা, বা কোনটা আংশিক সত্যি আংশিক মিথ্যা, এটা জানতে পেরে খুবই ভালো লাগলো।
একদম।
আর আপনারাও এগুলোর কোন কোন মিথগুলো এতদিন সত্যি মনে করতেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো এপিসোডে। Till then, bye bye.